আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Junaed"s Tutorial-এর আজকের আয়োজনে সবাইকে স্বাগতম। সাথে আছি মোহাম্মদ জুনায়েদ রেজা। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তার সাথে জড়িত অভিভাবক এবং তার সাথে জড়িত শিক্ষক, সবাইকে জানাই Junaed"s Tutorial-এর পক্ষ থেকে অভিনন্দন। আমরা ষষ্ঠ শ্রেণীর ইতিমধ্যেই প্রথম অধ্যায় শেষ করেছি। প্রথম অধ্যায়ের নাম ছিল বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং পরিমাপ, এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা পড়ব দ্বিতীয় অধ্যায় জীবজগৎ। দ্বিতীয় অধ্যায় জীবজগৎ। তো দ্বিতীয় অধ্যায় জীবজগৎ আজকে আমরা কত দূর পর্যন্ত পড়বো? এই অধ্যায়টা কিন্তু বেশ বড়। যেহেতু অধ্যায়টা বড়, তাই আমরা এখানে 16, 17, 18 এবং এই 19 নং স্লাইড পর্যন্ত পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, তাই খাতা কলম নিয়ে বসে যাও। এবার দেখো আমি কি বলি একটু দেখো, একটু অনুমান করো জিনিসগুলো কি। আচ্ছা, বলছে দ্বিতীয় অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে জীবজগৎ। তুমি জীব না, এই জন্য জীবজগৎ। তাই জীবের যে জগৎ তাই হচ্ছে জীবজগৎ। জীবজগৎ কি? জীবের যে জগৎ, জীবের যে জগৎ তাই হচ্ছে জীবজগৎ, তাই না বাবা? তো একটা জগৎ আছে যেখানে জীব আছে, সেটাই হচ্ছে জীবজগৎ। তুমি এখন এটা আন্দাজ করতে পারতেছো, তাই না? এটা দেখো, ভীষণ বৈচিত্র্যময় এই পৃথিবী, তাই না? আমরা আমাদের আশেপাশে একটু তাকালেই এই বৈচিত্র্যময় দারুণ সব উদাহরণ দেখতে পাই, তাই না? এসব বস্তুর মধ্যে কারো জীবন আছে, যাদের জীবন আছে তারা জীব, আবার কারো জীবন নেই, আবার যাদের জীবন নেই তারা কি জড়। চেয়ার, টেবিল, গাছপালা, দালান, গাড়ি, গ্লাস, কলস, এসব হচ্ছে জড় বস্তুর নমুনা, উদাহরণ। আবার মানুষ, গরু, ছাগল, মাছ, মশা, পিঁপড়া এসব হচ্ছে জীবের উদাহরণ, এগুলো হচ্ছে জীব। আবার কি? আবার এমন কিছু জীবও রয়েছে যাদের খালি চোখে দেখা যায় না। আবার এমনও কিছু জীব রয়েছে, এমনও কিছু জীব আছে যাদেরকে খালি চোখে দেখা যায় না। তুমি কি জানো তোমার হাতে অসংখ্য ধরনের অণুজীব ঘুরে বেড়ায়? এগুলোর মধ্যে আছে ব্যাকটেরিয়া, অ্যামিবা, যেগুলোকে তুমি খালি চোখে দেখতে পাবা না। তুমি যদি ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে সেগুলোকে দেখো, তাহলে তোমার হাতের প্রতি একটা ঘৃণা জন্মে যাবে যদি তুমি হাত না ধো। তো দেখো, এবার দেখো, যেমন ব্যাকটেরিয়া, অ্যামিবা, এটা আমি একটু আগেই বললাম। ছোট থেকে বড়, মাটি থেকে পানি, বাতাসে উপস্থিত নানা প্রকার জীব নিয়েই আমাদের এই জীবজগৎ গঠিত। এসব নিয়েই এই অধ্যায়ে আলোচনা করা হবে। অর্থাৎ এই জীব নিয়েই এই অধ্যায়ে আলোচনা করা হবে, তাই না? এই জীব নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা হবে। আচ্ছা, এটা গেল স্লাইড নাম্বার 16। আচ্ছা, স্লাইড নাম্বার 16-এর নিচে আর একটু জিনিস আছে, দেখি তো। এ বলছে জীব কি, অর্থাৎ জীব কি, যার জীবন আছে তাকে জীব বলে। এখন এটা হচ্ছে সাধারণ সংখ্যা, যার জীবন আছে তাকে জীব বলে। যেমন গাছপালা, গরু, মাছ, পোকামাকড়, ব্যাঙের ছাতা, ব্যাকটেরিয়া ইত্যাদি, তাই না? ব্যাকটেরিয়া ইত্যাদি। কিন্তু এবার যদি প্রশ্ন করা হয় জীবন কাকে বলে, এতক্ষণ জানলাম জীব, আর এবার জানবো জীবন কাকে বলে। এই প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া সম্ভব নয়। জীবনকে সংজ্ঞায়িত করতে হলে জীবের বেশ কিছু বৈশিষ্ট্যের কথা বলতে হবে। অর্থাৎ জীবন হতে গেলে অনেক কিছুই জানতে হবে। এগুলোর মধ্যে কি আছে, আর যাদের মধ্যে এই বৈশিষ্ট্য দেখা যায় তাদেরকেই জীব হিসেবে অভিহিত করা হয়, আর যাদের মাঝে এই বৈশিষ্ট্যগুলো দেখা যাবে তাদেরকেই বলা হয় জীব। একটি জীব যে সকল বৈশিষ্ট্য প্রদর্শন করে তা আলোচনা করা হলো। অর্থাৎ একটি জীবের জন্য একটি জীবের কি কি বৈশিষ্ট্য থাকা দরকার। এক নাম্বার বৈশিষ্ট্য, জীব হওয়ার জন্য সবমোট 6টি বৈশিষ্ট্য থাকা দরকার। এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে পুষ্টি লাভ, দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে বৃদ্ধি, তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে শক্তি রূপান্তর, চার নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে প্রজনন, পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে পরিবেশের প্রতি প্রতিক্রিয়া, ছয় নাম্বার হচ্ছে অভিযোজন বা অ্যাডাপ্টেশন, তাই না? আচ্ছা, এবারে দেখি তো কি বলছে এবারটা। এবারটা বলছে পুষ্টি লাভ জীবের প্রধান বৈশিষ্ট্য। পুষ্টি লাভ জীবের প্রধান বৈশিষ্ট্য। আচ্ছা, পুষ্টি লাভ, পুষ্টি কি? তুমি যে খাদ্য খাও এটাকে ভেঙে পুষ্টি উপাদানে পরিণত করে তোমার দেহের বিভিন্ন কাজে লাগানোটাই হচ্ছে পুষ্টি, তাই না? পুষ্টি লাভ, জীব টিকে থাকার জন্য পুষ্টি লাভ করে, জীব টিকে থাকার জন্য, বেঁচে থাকার জন্য পুষ্টি লাভ করে। খাদ্য থেকে এরা পুষ্টি লাভ করে। খাদ্য থেকে পুষ্টি লাভ করো নাকি তুমি? অবশ্যই করো। কোনো কোনো জীব নিজেই নিজের খাদ্য তৈরি করে, অর্থাৎ এমন জীব আছে যারা নিজে নিজেদের খাদ্য তৈরি করে, এরা স্বভোজী, অর্থাৎ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। আবার পরভোজী, অর্থাৎ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। জীব অন্য জীব ভক্ষণ করে পুষ্টি লাভ করে। তাহলে জীব কি করে? অন্য জীব ভোগ করে, অন্য জীব ভক্ষণ করে পুষ্টি উপাদান লাভ করে। এবার দেখো পুষ্টি ও বিকাশ। পুষ্টি ও বিকাশ, জীবের বৈশিষ্ট্য ঘটে, প্রতিটি জীবের কি ঘটে? বৃদ্ধি ঘটে। প্রতিটি জীব কোষ নামক গাঠনিক কোষ দিয়ে একক দিয়ে গঠিত। এটা আমরা পরে আরো বিস্তর আলোচনা করব। তুমি শুধু জেনে রাখো, জীবদেহ গঠিত কোষ নামক একটি গাঠনিক একক দিয়ে, অর্থাৎ জীবদেহের গঠন ও কাজের একককেই কোষ বলে। এটুকু শুধু মনে রাখবা। সময়ের সাথে জৈবিক ক্রিয়ার জীবদেহের কোষের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে জীবের বৃদ্ধি ঘটে ও পরিপূর্ণ জীব হিসেবে বিকাশ লাভ করে। এটা একটু সাইডে রাখলাম, কারণ এই কোষ তুমি এখনো পড়ো নাই, তোমাকে কোষ সম্পর্কে বিস্তারিত পড়ানো হবে, সমস্যা নাই।
এবার দেখো শক্তির রূপান্তর। শক্তির রূপান্তর, জীব তার দেহে উৎপন্ন শক্তির রূপান্তর ঘটায়, অর্থাৎ প্রাণী দেহে উৎপন্ন শক্তি তার দেহে বিভিন্ন কাজে ব্যবহার করে। ওই যে পঞ্চম শ্রেণীতে সম্ভবত পঞ্চম না ষষ্ঠ অধ্যায় পড়ছিলা পদার্থ শক্তি, সেখানে তুমি পদার্থ শক্তি সম্পর্কে জেনেছো। এবার দেখো প্রজনন। জীব মানে তার বংশবৃদ্ধি ঘটতে হবে, এটাই হচ্ছে প্রজনন। এই প্রক্রিয়া জীবের বংশ বিস্তার হয়। মানুষ সন্তান সন্তানাদি উৎপাদনের মাধ্যমে বংশ বিস্তার ঘটায়। এবার দেখো পরিবেশের প্রতি প্রতিক্রিয়া। জীব বাহ্যিক পরিবেশের পরিবর্তনের প্রতি প্রতিক্রিয়া প্রদান করে। আমাদের দেহে মশা বসলে আমরা তা মারার জন্য উদ্গ্রীব হই। অর্থাৎ তোমার যে স্নায়ু টিস্যু আছে, যখন তোমার ত্বকের উপর একটা মশা বসে, চামড়ার উপর একটা মশা বসে, তখন এই স্নায়ু টিস্যু বলে, এই যে মস্তিষ্ক, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? তখন মস্তিষ্ক বলে, হ্যাঁ বেটা বলো কি বলছো। তখন মস্তিষ্ক এই ত্বকে আরেক হাতকে সিগন্যাল পাঠায় যে হাত বাবাজি শোনেন, আপনার অপর যে হাত আছে, কি আছে? হাত আছে, এই হাতে কি হয়েছে? ত্বকের উপর একটা মশা বসছে। তখন তোমার হাত উদ্গ্রীব হয়ে চলে যায় সেই মশাটাকে মারার জন্য। এই যে একটা কাজ, এই যে একটা প্রক্রিয়া, এটাই হচ্ছে পরিবেশের প্রতি প্রতিক্রিয়া। অন্ধকার পরিবেশে জন্মানো গাছ আলোর সন্ধান পাওয়ার জন্য আলোর দিকে দ্রুত বৃদ্ধি পায়, তাই না? এবার দেখো অভিযোজন। অভিযোজন হলো জীব যে কোনো পরিবেশে নিজেকে খাপ খাওয়ানোর যে প্রক্রিয়া, এটাই হচ্ছে অভিযোজন। অর্থাৎ তুমি এখন আছো শহরে, তোমাকে গ্রামে নিয়ে যাওয়ার পরে তোমাকে সেখানে বসবাস করতে হবে। তাহলে এই যে প্রক্রিয়া, এটা হচ্ছে অভিযোজন। প্রতিটি জীবের অভিযোজন ক্ষমতা আছে। পরিবেশের পরিবর্তন টিকে থাকার জন্য জীব হাজারো ব্যবধানে অভিযোজন ক্ষমতা লাভ করে। যেমন মরুভূমিতে কোনো অধিকাংশ গাছের পাতা চ্যাপ্টা ও কাঁটাযুক্ত। উদ্ভিদের এই বৈশিষ্ট্যগুলো এদের পানি সাশ্রয়ে সাহায্য করে। দীর্ঘ অভিযোজনের ফলে উদ্ভিদ এই বৈশিষ্ট্যের সংযোজিত হয়েছে। উপরে উল্লিখিত এই বৈশিষ্ট্যগুলো সকল জীবে দেখা যায়, পক্ষান্তরে জড়বস্তুতে এই বৈশিষ্ট্যগুলো দেখা যায় না। অর্থাৎ জড়বস্তুর কি এই বৈশিষ্ট্য আছে? অবশ্যই নেই, তাই না? এবার দেখো জীবের শ্রেণীকরণ। আমরা আজকে শ্রেণীকরণ পর্যন্ত পড়ব। দেখো জীবের শ্রেণীকরণ। জীবের শ্রেণীকরণ কি? বিজ্ঞানীদের মতে পৃথিবীতে 87 লক্ষ ভিন্ন ভিন্ন রকমের জীব রয়েছে। বৈচিত্র্যময় এই জীবকুলের সহজভাবে জানার জন্য জীব বিজ্ঞানীগণ পৃথিবীর সমস্ত জীবকে তাদের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে, কিসের উপর? বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করার চেষ্টা করেছেন। 1969 খ্রিস্টাব্দে বিজ্ঞানী আর এইচ হুইটেকার, এখানে আছে হুইটেকার, হুইটেকারও বলা যাবে, আর এইচ হুইটেকারও বলা যাবে, পঞ্চরাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন এবং 1974 খ্রিস্টাব্দে বিজ্ঞানী মার্গিউলিস উক্ত শ্রেণীকে পুনরায় বিন্যাস করে আধুনিক শ্রেণীবিন্যাস পরিবর্তন করেন। তাহলে তোমাকে যদি বলা হয় শ্রেণীবিন্যাস, পঞ্চরাজ্য শ্রেণীবিন্যাস করেন কে? RH Whittaker. তোমাকে যদি বলা হয় আধুনিক শ্রেণীবিন্যাসের প্রবর্তন করেন কে? মার্গিউলিস। এবার দেখো শ্রেণীবিন্যাস, আদিকোষী জীব অর্থাৎ যাদের কোষে নিউক্লিয়াস সুগঠিত নয় তারাই হচ্ছে আদিকোষী জীব। আদিকোষী জগতের মধ্যে শুধুমাত্র মনেরা আছে। এই যে দেখো এটা হচ্ছে একটা কোষ, কোষের ভিতরে আছে নিউক্লিয়াস, তাই না বাবা? দেখো এখান থেকে এগুলো আসছে। এবার দেখো প্রোটিস্টা, এরা সবাই হচ্ছে প্রকৃত নিউক্লিয়াস যুক্ত, অর্থাৎ প্রকৃত কোষী জীব। তাহলে আদিকোষী জীব কারা? যাদের আদিকোষ কি, যে কোষে নিউক্লিয়াস সুগঠিত নয় সেটাই হচ্ছে আদিকোষ, আর যে কোষে নিউক্লিয়াস সুগঠিত তাই হচ্ছে প্রকৃত কোষ। তুমি জানো, তুমি শুধু জেনে রাখো, জীব জগৎ হচ্ছে প্রধানত দুইটি রাজ্যে বিভক্ত, আদিজীব এবং প্রকৃত কোষী জীব, আদিকোষী এবং প্রকৃত কোষী। আদিকোষীর রাজ্য হলো একটা মনেরা, আর প্রকৃত কোষীর রাজ্য হলো চারটা, প্রোটিস্টা, ফানজাই, অ্যানিমেলিয়া, তাই না? তো যাই হোক, আজকের আলোচনা এতটুকুই। পরবর্তী দিন থাকছে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।